নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে যাব নদীয়া জেলার আড়ংঘাটা রেল স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত বারহাট্টা গ্রামে। চূর্ণী নদীর তীরে অবস্থিত এই বারহাট্টা গ্রামে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন শিব পুজোকে কেন্দ্র করে এক বিরাট চড়ক মেলার আয়োজন করা হয়। সন্ন্যাসীদের পিঠে দুটো, চারটে, ছটা বড়শি ফুটিয়ে তাদেরকে চড়কে চড়িয়ে সজোরে ঘোরানো হয়। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে সন্ন্যাসীদের পিঠে বড়শি ফুটিয়ে তাদেরকে চড়কে ঘোরানো হয়।
এ এখানে ওয়াইফাই কার পাচ্ছে?
কার খোলা আছে?
এ দেখ।
চলছে রাহুলের পিঠে বড়শি ফোটানো, তিনি চারটি বড়শি ফোটাবে।
বসি সেটিং আছে তো?
এই বড়শি ফোটানোর পরে শুরু হয়ে যাবে চড়কে ঘোরা। সন্ন্যাসীরা সবাই সমমান থাকো। চলছে আমাদের বড়শি ফোটানো। রাহুলের পিঠে চারটি বড়শি ফোটানো হয়ে গেল।
চলো চলো, জল দিতে বদল।
হ্যাঁ, আমাদের charak পরিচালনা যেন অসম্ভব হয়ে পড়বে। করে রিকোয়েস্ট করছি, তোমার charak মাঠ থেকে একটু সরে দিয়ে দাঁড়াও। এবারে বড়শি ফোটাবে পাপ্পু হালদার, তিনি চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। আমি সন্ন্যাসীদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, charak মাঠের মধ্যে যেন কোনো দর্শনার্থী প্রবেশ না করে।
ইতিমধ্যে বড়শি ফোটাচ্ছে পাপ্পু। অবশ্যই একটু জল নিয়ে charak গাছের কাছে আসো। শুরু হয়ে গেছে, এরপরে শুরু হয়ে যাবে যে charak বড়শি ফুটিয়ে charak সজোরে ঘুরবে শুভঙ্কর ঘোষ। তিনি চারটি বড়শি ফুটিয়েছে। অয়ন পাল। দর্শনার্থীদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। অয়ন পাল, তুমি যদি সীমার মধ্যে থেকে থাকো তাহলে আমাদের charak গাছের কাছে এসে অবশ্যই দেখা করো, তোমাকে বিশেষ প্রয়োজন। তুমি পাপ্পু হালদারের ফোনটা নিয়ে গেছো, অবশ্যই একটু দিয়ে যাও। ইতিমধ্যে আমাদের charak শুরু হয়ে গেছে। আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, তিনি ছয় চারটি বসে ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনার্থীদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা সুষ্ঠুভাবে চড়কটা পরিচালনা করতে পারি। রানী দাস, পিতার নাম বাপ্পা দাস, তুমি অবশ্যই আমাদের কাছে এসে দেখা করো। সুরজিৎ ঘোষ, পিতার নাম সুবোধ ঘোষ, শুভজিৎ ঘোষ সরি। তুমি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো অবশ্যই আমাদের charak গাছের কাছে এসে দেখা করো, আমাদের সদস্যের কাছে। চলছে আমাদের আকর্ষণীয় charak. আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ ও পাপ্পু হালদারের পিঠে চার চারটি বসে ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হচ্ছে। ইতিমধ্যেই তারা শিশুদেরকে নিয়ে কি সুন্দরভাবে চড়কে সজোরে ঘুরছে। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে আমাদের charak. আমাদের সন্ন্যাসীদের পিঠে বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হচ্ছে। তারা এখন শিশুদেরকে নিয়ে কি সুন্দরভাবে charak পরিক্রমা করছে।
বাচ্চা লাইন দিয়েছে।
আমি আমার মা বোনদের কাছে তাদের কাছে জিজ্ঞাসা করবো, তাদের charak ঘোরাতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই উৎসাহ ওদের। charak ঘোরাবে, শুরু হয়ে গেছে charak ঘোরানো। একটু আস্তে আস্তে ঘোরাও, প্রথমে একটু আস্তে আস্তে ঘোরাও। দুটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরছে কৌশিক। ইতিমধ্যে আমাদের এখানে charak ঘোরাচ্ছে মা বোনেরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গাছ হেলছে না, একদিকে হেলে গেছে।
এই সর্বপ্রথম মা বোনেরা charak না, আমাদের চলবে বুড়ো শিবের নৃত্য। বুড়ো শিবের নৃত্যর পরেই আছে হরিনাম সংকীর্তন।
রিক্স না।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী।
দেখুন আমাদের বুড়ো শিব যে বড় সন্ন্যাসী চলছে আমাদের বুড়ো শিবের নৃত্য। দেখুন আমাদের যে আমাদের বাইরে আপনারা বাতাসা বাইরে কিনা দেখুন আপনারা, আমি তো বারবারই তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাতাসা দর্শনার্থীদের মধ্যে ছিটান। আপনারা যে বাতাসা দর্শনার্থীদের জন্য তো ব্যবস্থা করেছেন, আপনারা বাইরে ছিটান। বাতাসা বহু বাতাসা আছে, নারায়ণপুর নিবাসী সন্ধ্যায় তরফদার, ওনার ওজন সাত কিলো হয়েছে, সাত কিলো বাতাসা আছে। দেখুন উনি এসে সাত কিলো বাতাসা। আপনারা ভেতরে ছিটাবেন না, আপনারা দর্শনার্থীদের আপনারা বাতাসা ভেতরে ছিটাবেন না। চাবিটা পেয়ে থাকেন, চাবিটা আমাদের এখানে জমা দিয়ে যাবেন। দেখুন আমাদের যে আমাদের এখানে যে ভোগের যে সন্ন্যাসী হয়, আমাদের যে ভোগের সন্ন্যাসী বাবা বড় শিবের বুড়ো শিবের নিয়ে নৃত্য করছে, উনি হচ্ছে আমাদের এখানকার ভোগের সন্ন্যাসী। আমাদের এখানকার এই দেলের ভোগের সন্ন্যাসী।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমাদের এই বুড়ো শিব যদি আমাদের দর্শনার্থীদের ভেতরে কেউ যদি মনে করেন আমি ওনাকে নিয়ে আমি একটু নৃত্য করব, আজকে আমরা তাদের সুযোগ করে দেবো। হ্যাঁ, আপনারা।